আসসালামু আলাইকুম সবাইকে তাজা ফুল আর ফলের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজ বানিয়ে দেখাচ্ছি মিক্স ফ্রুট সিরাপ। সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত আর নির্ভেজাল সিরাপ বানিয়ে দেখাবো আজকে। ফ্রেশ ফুল আর ফলের নির্যাস দিয়ে এটা খুব সহজেই ঘরে আপনিও বানিয়ে নিতে পারবেন, আর এটা বানিয়ে কিন্তু সংরক্ষণ করেও রাখা যাবে। পুরো রমজান মাসের শরবত বানাতে বা যে কোনো ঠান্ডা ডেজার্ট আইটেমে আপনি এই সিরাপটা ব্যবহার করতে পারবেন। খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়ে থাকে। সিরাপটা বানাতে এখানে আমি পাঁচ থেকে ছটির মতো ফ্রেশ লাল গোলাপ নিয়েছি, আর এই সিরাপটা বানাতে ফ্রেশ লাল গোলাপটাই কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি প্রথমে গোলাপগুলোর পাপড়ি ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা পাত্রে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পানি। তারপর এই পানির মধ্যে আমি গোলাপের পাপড়িগুলোকে দিয়ে দিলাম। আর এই পাপড়িগুলোকে কিন্তু আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখন এই পাপড়িগুলোকে আমি প্রায় পাঁচ মিনিট হাই হিটে জাল করে নিচ্ছি, যাতে গোলাপের পাপড়ি থেকে কালারটা আর এর নির্যাসটা খুব ভালোভাবে বের হয়ে আসে। যখন গোলাপের পাপড়ির কালারটা পরিবর্তন হয়ে এসেছে তখন এ পর্যায়ে এসে আমি এর মধ্যে দুই থেকে তিন ফোঁটা রেড ফুড কালার ব্যবহার করছি। তারপর এটাকে আরও দু মিনিট হাই হিটে জাল করে নিচ্ছি। তারপর চুলাটা অফ করে রাখছি। তারপর এটাকে আমি রেখে দিচ্ছি পুরোপুরিভাবে এটা ঠান্ডা হবার জন্য। এখন মিক্সড ফ্রুট সিরাপ বানাতে এখানে আমি বেশ কিছু ফ্রেশ ফ্রুট নিয়েছি, আর সবকটা ফ্রুটসকে আমি এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি যাতে এগুলো ব্লেন্ড করতে সুবিধা হয়। তো আমি প্রথমে এক পিস আপেলকে এভাবে টুকরা করে কেটে নিচ্ছি। তারপর চার থেকে পাঁচটি স্ট্রবেরিও পিস করে কেটে নিলাম। আট থেকে দশটির মতো আঙুর নিয়েছি, এগুলোকে ছোট টুকরা করে নিচ্ছি। এখানে আছে একটা পাকা কলা, যেটাকে আমি কেটে নিচ্ছি। তারপর একটা অরেঞ্জ নিয়েছি, সেটাকেও কেটে নিচ্ছি। তারপর এক ফালি তরমুজ নিয়েছি, সেটাকেও কেটে নিচ্ছি। তরমুজটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, বা এখান থেকে আপনারা যে কোনো দুই তিনটা বা চারটা ফ্রুটস নিয়েও আপনারা এই মিক্সড ফ্রুট সিরাপটা বানিয়ে নিতে পারেন। মূলত যে ফ্রুটসগুলো দিয়ে শরবত বানানো হয় আমি সেই ফ্রুটসগুলো দিয়েই এই মিক্সড ফ্রুট সিরাপটা বানিয়ে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা আনারও নিয়েছি, আর একটা আনারের পুরো দানাটাই আমি ব্যবহার করছি। তো এই যে সবগুলো ফল আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তারপর এই যে দেখেন যে ফুলের নির্যাসটা আমি জাল করে নিলাম, সেটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এই রোজ নির্যাসটা ছেঁকে নিচ্ছি। তারপর এই ফুল সিদ্ধ করা পানি থেকে কিছুটা পানি আমি এই ব্লেন্ডার জারে নেওয়া ফ্রুটসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো ফ্রুটস আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর একটা স্ট্রেনারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া ফ্রুটসকে আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
তো এখানে প্রায় দু কাপের মতো ফলের নির্যাস বের হয়েছে। আর সেই সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ ফুল জাল করে নেওয়া সেই ফ্রেশ পানিটা। এবার খুব ভালোভাবে মিশিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। তো চিনি আমি পুরো এক কাপ ব্যবহার করছি, তবে প্রথমে আমি পৌনে এক কাপ ব্যবহার করেছি, পরে আরও চার টেবিল চামচ ইউজ করব, তবে সেটা টেস্ট করে করে। এখন সম্পূর্ণ মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে পাঁচ থেকে ছ মিনিট ধরে এটাকে জাল করে নিব। তো পাঁচ মিনিট জাল করার পর আমি আরও চার টেবিল চামচ চিনি এখানে অ্যাড করেছি, তবে দুবারে। তো জাল করতে করতে এর মধ্যে কিছুটা ফেনার তৈরি হবে, তো ওই ফেনাগুলো উপর দিয়ে তুলে ফেলে দিবেন। তো মিক্সড ফ্রুট সিরাপটা বানানো প্রায় হয়ে গেছে। মিক্সড ফ্রুট সিরাপটা পারফেক্টলি তৈরি হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটু সিরাপ আপনি হাতে তুলে দেখবেন, যদি চ্যাটচ্যাটে ভাব আসে বা আঠালো ভাব তৈরি হয় তাহলে বুঝতে হবে এটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর যদি দেখেন আঠালো হয়নি সেক্ষেত্রে আরও দুই তিন মিনিট জাল করে নেবেন। বাস পাঁচ থেকে সাত মিনিটের বেশি এটা জাল করবেন না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর অনেকটাই ঘন হয়ে যায়। তো এখন এটা হয়ে গেছে, এখন এটাকে আমি ঠান্ডা করে নিব। আর উপর উপরে যে ফেনাগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি। তো তারপর গরম অবস্থায় এটাকে আমি আবারও একটা বাটিতে করে ছেঁকে নিচ্ছি। তারপর এটাকে আমি পুরোপুরি ঠান্ডা হবার জন্য চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেবো। তো চার থেকে পাঁচ ঘন্টা পর এটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সিরাপটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর এই সিরাপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল একদম কেমিক্যাল মুক্ত নির্ভেজাল Fruit Syrup. আর এটাকে আপনি যে কোনো কাচের বয়ামে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন ফ্রিজে এক মাসের মতো। আর এই সিরাপটা দিয়ে আপনি শরবত বানিয়ে খেতে পারেন বা যে কোনো ডেজার্ট আইটেমেও কিন্তু আপনি এই মিক্সড ফ্রুট সিরাপটা ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদের এই সিরাপটা দিয়ে একটু শরবত বানিয়ে দেখাচ্ছি। তার জন্য প্রথমে দুইটা গ্লাসে আমি আইস কিউব দিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে দিয়েছি দুটি পুদিনা পাতা। দেন আমি এর মধ্যে দিয়ে দিলাম লেবুর স্লাইস। তারপর তিন চা চামচ আমি চিয়া সিড দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো বানিয়ে নেওয়া homemade mixed fruit syrup. তারপর পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মিক্সড ফ্রুট ড্রিঙ্ক। এই রমজানে ইফতার টেবিলে ঝামেলা পোহাতে না চাইলে এই মিক্সড ফ্রুট জাদুকরি সিরাপটি আপনিও বাসায় বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। টেস্টটাও কিন্তু দারুণ হয়। রোজা থেকে তৃপ্তি সহকারে একটা শরবত খেতে চাইলে এই সিরাপ দিয়ে বানিয়ে খাবেন, ভালো লাগবে, দেহে মনে শান্তি পাবেন। তাই অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন, আশা করছি আপনারও ভালো লাগবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ।